এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ আহ্বানে সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আ বিতর্কিত আ অমিলিক নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তিন তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মতবক্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনাদের মন্ত্র পড়ব ব এইকে ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান আপনি হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা মানে আমাদেরকে বসতে দেখছেন কিন্তু তারপর আমি যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না ওই একই

সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন शेख হাসিনাকে নিয়ে আমি কোন তারিখ হলো কোন বক্তৃতা দিয়ে शेख হাসিনাকে নিয়ে কোন দিন প্রশংসামূলক আমি বঙ্গবন্ধু কে নিয়ে शेख शायद কেন বক্তৃতা করেছি এটা কি এখন করবেন কি না আবার কেন করব সেটাই বলি আমি বললাম না আমি কোন জিনিস সহজাত করি না কোন জিনিস সহজাত করি না ওকে যখন শেখ সাহেবের মূর্তি দাঁড়ানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেলিনের মূর্তি ক্যারিন তুলে সাগরে ফেলিয়ে দেয় ফেলে দেয় তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে এই বক্তৃতা আমার আমি শুনছি আমি জানি না এবং সেইটা দেখছি শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন শেখ সাহেবের পরিবার কিন্তু ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাচ্চা পার জন্য আমি কি বলেছিলাম শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছিলেন মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মরূপবাদ নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিক হতে পারে ধর্মরূপবাদ চাপিয়ে দেয় তার মানে যে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দুর মনে পড়ে আমি একটু আগে শুনেছি এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করেন না এটা বলি এটা বলি আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদা এদিকে মুসলমান তারা পীর ছিলেন তারা দাওয়াত দিতেন কাজে আপনি ইসলামের খেলাফ ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে একদমই কাজ করতে আমার এরই উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু সাহেব আপনি কারেক্ট মি ইফ আই এম রং আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন আজকে আমরা যে অবস্থা দেখেন কোনো বক্তব্য নাই এমন কোনো বক্তব্য যে বক্তব্য শেখাসিনার এবং তার 14 গোষ্ঠী এই মন্ত্রীপরিষদের আমলিকেট দুর্নীতি তোলে ধরি নাই এমন কোনো বক্তব্য সমার ছিল আমার আমার একটা রিডিং হলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষ সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশিই হতো পীর সাহেব চর্মনায়ের উপর বা শাহেকা চর্মনায়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল

আমি শুধু একটা এরকম 50টা বক্তব্য দিতে পারব জি যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাগ্য হবে সে বক্তিতা শুনিয়ে না অনেক আগের বক্তিতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয় শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বার দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের সরকার প্রধানের প্রতি সরকার প্রধানের প্রতি ইউ আর সফট সরকার প্রধানের প্রতি

এই শনিবার সরারডি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তা সাহেবকে দেখলাম গণঅধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই আচ্ছা যেহেতু বিএনপি পিআর সিস্টেম ইনস্টামেন্ট চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার টিআর সিস্টেম নির্বাচন ওকে কারণ যেহেতু এই টিআর সিস্টেমে নির্বাচন আছে যারা অল্প আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি হুম ডিএমপি যত ছিল না দাওয়াত দিয়ে নিন বিভিন্ন কিছু দাও গো বলে আমরাও পিয়ার বিশ্বাসী আমরা তাদেরকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনারা ভবিষ্যৎ দাওয়াত দেবেন ঠিক আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংশোধে যেটি আছে বা পরবর্তী সংশোধনে নির্বাচনও তাই চাচ্ছেন নাকি সেটা শুধু উচ্চ কক্ষের জন্য আপার হাউসের জন্য পিআর সিস্টেমের জন্য আচ্ছা